নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ কটা দিন বর্ষার কারণে আপনার এই মাচানের কাজ করতে পারছি না, তাও দেখুন নিচে এখনও মাটি নরম আছে। তারপরে আপনার এই গাছ খুব বাড়ছে এখন, বর্ষার জল পাচ্ছে, গোড়ায় জল মাটি দিয়েছিলাম, সার মাটি দিয়েছিলাম, সেই কারণে গাছ খুব দ্রুত বাড়ছে। এখন এই মুহূর্তে কাদা হলেও মাচান ঠিক না করতে পারলে আপনার খুব সমস্যায় পড়ব। তাই আমি আর মা আসলাম, বাবা আসবে পরে। এই যে মা এখানে লাঠিতে সুতো গোটাচ্ছে, আমি গুটাবো, গুটি নিয়ে কাজ শুরু করব। দেখুন মাটি এখনো নরম কাদা। চলুন দেখি কতক্ষণ কাজ করতে পারি, যতক্ষণ সম্ভব। রোদ আজকে আছে, ভালোই রোদ আছে, যতটা সম্ভব করব আজকে। গাছ দেখুন কি পরিমাণে বেড়ে গেছে। এই দেখুন এইভাবে আড়ের তারের সাথে এই বাঁধনগুলো দিতে হবে। এই মা দিচ্ছে, আমিও দিচ্ছি। এই যে এই তারটার সাথে এইটা সাপোর্ট দিতে হবে যাতে তার সরে না যায় কোনো দিকে। এই মা দিচ্ছে, আমি দিচ্ছি পরপর একটা একটা বাটির মাথা ঘুরে আসতে গেলে সময় লাগছে, সেই জন্য মা কিছুটা দিচ্ছে, আমি কিছুটা দিচ্ছি। দেখি অনেকটা সময় হয়ে গেল মাঠে এসছি, আর কতক্ষণ করতে পারি দেখা যাক। তার দড়িতে বাঁধা কমপ্লিট। এবার আপনার এই লাঠি দিতে হবে। এই যে মা লাঠি ফেলছে, আবার এই দড়ি দিয়ে তারের সাথে লাঠিগুলোরে বাঁধতে হবে, নাহলে আপনার এই মাচান যখন দড়ি দিয়ে বোনা হবে গুটিয়ে আসবে। এই যেমন এই যে বাঁধে দিয়েছি, তিনটে তারের সাথে বাঁধন দিয়ে দিয়েছি যাতে বোনার সময় গুটে না আসে। এই মা ফেলছে ওই সাইডে লাঠিগুলো, তারপরে আমি বেঁধে দেবো। এখন গাছে ফুল ভালোই হচ্ছে, এখন ভালোই ফুল হচ্ছে। মাচানটা কোনো একটা সমস্যার জন্য এতদিন হাত দিতে পারিনি, নইলে এতদিন হয়েও যেত। সমস্যার কারণে মাচানটা অসম্পূর্ণ রয়ে গেছে। আজকে আশা করি লাঠি বাঁধা হয়ে যাবে, আপনার কালকের থেকে হয়তো মাচান বুনে দেবো। এই যে বাবা এসে গেছে, এবার তিনজনে মিলে একসাথে লাগবো। চলুন কতটা করি পারি দেখা যাক। আজকে রোদ্রের তেজও অনেক বেশি। এ মা আছে, বাবা সবে আসলো।
এই যে বাবা লাঠি বাঁধা শুরু করলো। আমি ওই সাইডে দুটো মাচান দিয়েছি, আর বাবা এই যে দিচ্ছে বাঁধন। আর এই সাইডে আপনার দুটো মাচান আছে, কালকে সকালে আসবো। বাম ওই সাইডে বাঁধন দেবে, এই সাইডে আমি বোনা শুরু করব। কত সুন্দর ফুল হয়েছে গাছে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।